হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো Soma lifestyle ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। দেখো, আজ সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, আর ঘরের বাসি কাজগুলো আমি সব অফ ক্যামেরাতেই সেরে নিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তাই স্নান করার পরই আমি আবার অন ক্যামেরাতে এলাম। স্নান করে অনেকগুলো কিছুটা কাচার ছিল, তো সেগুলো কেচে টেচে আমি রুমে চলে এসেছিলাম। আর সিদ্ধার্থ অনেক বেলা পর্যন্ত ঘুমাচ্ছিল, সে কারণে আমার বিছানাটা তখন পরিষ্কার করা হয়নি। তো সেই কারণে আমি এখন বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ সিদ্ধার্থ উঠে গিয়েছিল আর ও বাইরে খেলা করছিল। তো আমি ভাবলাম বিছানাটা এই সময় পরিষ্কার করে নিই। তবে আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছিলো। তো একটা তারপরে দেখো, এই যে আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছিলো। তো ছোট্টখাট্ট একটা রুমের মধ্যে যতটা গোছানো যায় ততটাই গুছিয়েছি। আর আবার কিছুক্ষণ পর সিদ্ধার্থ এসে উলঢাল করবে, তবুও করে নিলাম। আর বিছানাটা একটু উলঢাল থাকলে ভালো লাগে না, কেমন একটা যেন লাগে। তো তারপর আমি স্নান করে নিয়েছিলাম, তো চুলটা আমার বাঁধা হয়নি। এরপর তো কাজে লেগে যাব, রান্না বান্না করতে হবে, সিদ্ধার্থকে খাওয়াবো, তো সে কারণে আমি চুলটা একদম উঁচু করে তুলে বেঁধে নিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। রান্নার পুরো ভিডিওটা আমি তোমাদের, রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ রান্না করে নিয়েছিলাম কেটে টেটে। তো তারপর আমি সিদ্ধার্থকে খাইয়ে বাড়ির সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পর এত গরমের মধ্যে আর ব্লগ বানানো হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই চলে গেছিলাম ছাদে, কারণ ছাদে কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো আমি সকালবেলা মেলেছিলাম, তো সেগুলো আনতে চলে গেছিলাম। তারপরে চলে এসেছিলাম নিচে, আর নিচে এসে দেখছি ফ্রিজটা মা অফ করে দিয়েছিল, অনেক বরফ হয়ে গেছিলো যেহেতু সেই কারণে। তো বরফগুলো গলানোর জন্য ফ্রিজটা অফ করে দেওয়াতে ফ্রিজ থেকে অনেকটা জল পড়ে, মানে জল পড়েছিল। তো জলটা পড়ে পুরো মানে ফ্রিজটাই ভিজে গিয়েছিলো। ফ্রিজে যা জিনিসপত্র ছিল সেগুলো অল্প অল্প ভিজে গেছিলো, আর ফ্রিজটা একটু নোংরাও হয়ে গেছিলো। তো আমি ভাবলাম ফ্রিজটা একটু মুছেই নিই, তারপরে আবার নতুন করে সব কিছু ভরা হবে। এখন যেহেতু গরমকাল, সে কারণে জলটা একটু বেশি পরিমাণ ভরা হয়, তার সাথে খাবারও রাখতে হয়, কারণ সকালের খাবারগুলো তো নষ্ট হয়ে যাবে সে কারণে। তো ফ্রিজ ট্রিজ মুছে তারপর সন্ধে টন্ধে দিয়ে দেবো। তো একটু বসেছিলাম, তারপরে সন্ধে দিয়ে চলে গেছিলাম রান্নাঘরে, কারণ আজকে একটু লুচি বানালাম। রাতের খাবারটা লুচি ছিল, আর সাথে তরকারিটা শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাইকে tata, bye bye, take care.